আনিসা স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে।
Good morning guys.
ভালো করে বলো, এদিকে তাকাও।
না, Good morning guys.
Good morning guys. এখন থেকেই ব্লগটি শুরু করলাম। আনিসা এখানে রেডি হয়ে গেছে, আর এই যে আফি রেডি হচ্ছে। আজকে কে আসবে আনিসা?
রোহন।
রোহন দাদা।
আমি দাদা বলি না, আমি দাদা বলি না, আমি বলি না,
আনিসা দাদা আসবে আজকে। কেন দাদা বলবে না? কেন বলবে না দাদা? কেন এদিকে তাকিয়ে কথা বলো। রোহনকে দাদা বলবে। হ্যাঁ,
আমি বলি না।
আজকে আসবে আমাদের আনিসার চাচা চাচি দাদা।
দাদা
হ্যাঁ না আনিসা?
দাদা কোনটা?
রোহন দাদা আসবে।
দাদা নাই, বুড়ো হয়ে গেছে ও, ও বুড়ো হয়ে গেছে।
আনিসার সঙ্গে মজা করছি আমরা। আনিসা আনিসার থেকে এক দেড় বছরের বড় তো, ওই জন্য ওকে বলছি দাদা বল। আর আনিসা শুধু নাম ধরেই ডাকে।
হ্যাঁ, হাসমিনাম বলে।
চাচা চাচি আর আমাদের রোহন আর চাচির একটা বোন আসবে, রোহনের খালা। আমাদের বাড়ি আজকে বেড়াতে আসবে সবাই। আনিসা স্কুল যাচ্ছে আর আফির অ্যাক্টিভিটি আছে, তাই আফি যাচ্ছে স্কুল। সবাই স্কুল যাচ্ছে।
না না, অ্যাক্টিভিটি ছাড়া যেতাম না।
অ্যাক্টিভিটি না থাকলে যেতিস না। আর এখানে
মোটু বাবু প্লিজ।
আমাদের আনিসার পাপা এবারে গ্লাভস পরে আর পরে রেডি। প্রচুর ঠান্ডা আমাদের এখানে। প্রথমে আফিকে ছেড়ে আসবে স্কুলে, তারপরে আনিশাকে যাবে। হ্যাঁ আনিশা? আফি স্কুল চলে গেল। এবার আমাদের আনিসা স্কুল যাবে। হ্যাঁ না বেটা, রেডি হয়ে গেছো? একদম আনিসা রেডি হয়ে গেছে, খালি শুজ পরবে তাহলেই হয়ে যাবে। না বেটা? দেখি মুখটা দেখি, ক্রিমটা লাগালে ভালো করে। হ্যাঁ ঠিক আছে, গ্লাভসগুলো পরে নাও। আবার আসবো পরে, আনিসাকে স্কুল পাঠিয়ে দেবো, তারপরে আসবো। প্রচণ্ড ঠান্ডা বাইরে আমাদের এখানে। একটু সকাল সকাল কাজ কাম করে নেবো। আমার সেজো যা আসছে, সেজো দেওয়ার আসছে। আর সেজো যা দেশে থাকে আমাদের এখানে, মানে বর্ধমানে এখানে থাকে। আমার কাছে এসেছে বেড়াতে, আমার দেওর থাকে বাহাদুরগড় হরিয়ানায়। তো আস এসেছে, দিয়ে এবার বাড়ি চলে যাবে সব। আমরা দেশে গেছিলাম বলে আসেনি, কত দেশ থেকে এসেছি, প্রায় হয়ে গেল দশ পনেরো দিন হয়ে যাবে এসেছি। তাই জন্যে আমি বললাম এসো একবার ঘুরে যাও আমাদের বাড়ি থেকে।
আমরা দেশ থেকে এসেছি বলে আসেনি, এইমাত্র দেশ থেকে এসেছে, ঘর ফর সব ফেলা পড়া হয়ে আছে, তাও এখন ঝাড়াঝুড়ি হয়নি, গুছাগাছি হয়নি, পরে পরে আস্তে আস্তে হবে। ঠান্ডা তো বুঝতেই তো পারছেন, প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে, প্রচণ্ড। তো আজকে আসবে সব বেড়াতে, যদি সুযোগ হয় নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাচ্চাদিকে আনি আফি তো স্কুলে চলে গেল, এবার আনিসাকে রেখে আসি স্কুলে। রেখে আসার পরে আপনাদের ভাইয়া এলেই রেখে আসবো, হেঁটে হেঁটে যাবে না ম্যাডাম আবার। ভাত খেয়ে দিয়ে ছাদে চলে এসেছি। আর এই যে ঘুমটা কিরকম বসে আছে দেখেছো?
টাটা।
হ্যাঁ, আমার সেজো দেওয়ার চলে এসছে আজকে আমাদের বাড়ি বেড়াতে।
Hi guys.
আমার জায়রা আছে এখন নিচে আসছে। এইখানে আনিসা বসে আছে, পেয়ারা মাখা করেছে। এই যে আসছে আমার জায়রা নিচে থেকে।
আর কি কি করবে রে? আরো কাসুন্দি
ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া করে ছাদে এসেছি।
এখানে কবুতর,
প্রচুর ঠান্ডা বলো, প্রচুর ঠান্ডা ওই জন্য।
প্রচুর ঠান্ডা, ওই যে আবার ঘুমটা কেটে বসে আছে এখানে।
এখানে কবুতরের বাচ্চা দিয়েছে।
চারিদিকে সব জামা কাপড় শুকোচ্ছে সব, ছাদ ভর্তি ভর্তি, ভালো রোদ নেই। আমাদের রোহন আসছে ছাতে।
হ্যাঁ,
আজা,
বাবা কই?
এই তো তোর পাপা।
আহ আহ
ওরে বাবা রে।
হ্যাঁ,
এ রোহন হ্যালো বলো, ভালো করে এদিকে তাকিয়ে বলো, কোথায় এসেছো বলো?
হ্যালো হ্যালো, বাবা।
বড় মার বাড়ি। ও, আমাদের এখানে একটু মাখামাখি হবে সব। তোর মা কই? এটা আমার জায়ের বোন। ভিডিও করছি, ভিডিও সেই থেকে করিনি, রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছিলো ওই জন্যে। আমার সেজো জায়ের ছোটো বোন এটা। তোমার ইয়ে কই, বুবু কয়? আনিসা চাকু নিয়ে চলে এলো।
হ্যাঁ,
তো এইখানে সব আমাদের চাট হবে,
চা খাবো?
চাট চাট।
আচ্ছা,
আমার যা চলে এসে
হাঁপিয়ে গেলাম তো আমি উঠতে গিয়ে।
একবারে তিনতলার উপরে না, ওই জন্যে
এই টুপিটা মাথায় দিয়ে হাওয়া দিচ্ছে।
আসলে ভাবিদের অভ্যেস বলে কিছু মনে হয় না বলে।
আমাদের অভ্যাস না, ওই জন্যে।
আমাদের একটা সিঁড়ি উঠতেই হাঁপিয়ে যায়।
হ্যাঁ,
হুম।
ওইটা খা না বাবু, এটা করি তখন খাবি রে।
এটা
জ্যাকেটে লেগে গেল।
গলায় লেগে গেল তো।
কত ঝাল দিয়েছে দেখ,
কাসন্তি দিয়েছো না দাওনি?
ভাই হ্যাঁ কাসুন দেবা,
কাসুন্দি দিইনি।
এমনি কাসন্তি দিবে?
হুম, এইটা দিয়ে কত ঝাল করে দিয়েছে দেখ না, এক গাদা
দেবো একটু কাসুন দিয়ে।
এই ও রেশমা খাবে নাকি? জ্যাস করো, কাসন্তি খাও।
কত ঝাল।
ঝাল নাই তো, তো
না না ঝাল না।
তাহলে দাও,
সর্ষে ফর্ষে সব থাকে। একটুখানি দাও, অল্প করে দাও।
এটা ডবল ডবল মশলাটা দিল,
আমাদের রোহন এমনি খাচ্ছে সাদা।
হুম, আর এটা কালারটা হচ্ছে অন্যরকম একটু
হ্যাঁ, কেন আর খাবি না কেন?
লাগবে।
দিয়ে রাখ, এখানে রাখ।
পেঁয়াজটা কাসুন্দি দিয়ে হেভি সুন্দর টেস্ট হয়েছে দেখো।
দেখি দেখে তেমন যাচ্ছে, ভালোই লাগছে।
এ
আর আমাদের কচি ঢাকা তুলে দিল।
এ দো দো বার দেখাচ্ছি।
আনিসার সঙ্গে বদলা নেবো পরে দাঁড়া,
চলো আমরা সবাই খাই।
কি বদলানো না
এটা তুলে দিই দেখি এমনি হকিকতে।
নুন হয়ে গেল না এক গাদা।
সন্ধ্যের নাস্তা হচ্ছে আমাদের। আমার এই দেওরটা নাস্তা এনেছে সন্ধ্যের।
হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি খাবো।
যাইনি দেখি সব।
এ এখনো গরমই আছে রে।
আমাদের যদি সবাই আসে আমাদের ঘরে জায়গাই হবে না।
এ ভাই আসেনি ভাই।
তোমার ভাই দোকানে দুপুরে ভাত খাওয়ার পরে ছাদ থেকে গল্প করেছে সিধে দোকানে। এ রিঙ্কি উঠা তুমি, তুমি এখান থেকে হাত বেড়ে বেড়ে খাও নাকি?
ওটা ইয়ে কি বলে, তুই কোথায় বসবি? তুই এইখান থেকে হাত একটা পেলে খাচ্ছিস তো।
এ ভাইয়ের জন্য একটু একটু তুলে রাখো সব।
তোমার ভাইয়ের জন্য একটুখানি রাখলেই হবে।
হ্যাঁ দোকানে পাঠিয়ে দাও না। এটা কি আলু ফিঙ্গার বালা?
হ্যাঁ,
ফ্রেঞ্চ ফ্রাইস।
এ আগে ভাইয়ের জন্য আলাদা একটা প্লেটে করে দাও তো সব।
পাপা এটা খায় না, খালি এইসব খায়।
কোনটা যেগুলো খায় সেগুলো দে।
ওই একটা দুটো দাও, বেশি তুলবে না।
আরে ভাবি তুমি দাও না, কি কি খায় আর
ওই একটা দুটো দাও না তোমরা, এক গাদা দিবে না।
আলু ভাজা
মুরগি ভাজা,
চিকেন খাবে, চিকেন। হ্যাঁ না না, ওই রোহনের কথা বলছি আমি,
মুখে উঠে একটা
আমাদের রোহন
অত অনেক আছে।
রুটি খাবে নাকি? একটা দাও।
একটা দিয়ে দাও না।
হ্যাঁ রাখো, এখানে রাখো।
হয়েছে না ভিডিও করতে হবে।
লেখা এই খাও গো,
হ্যাঁ পরিচিত
খাওয়াটাও তুলবে।
খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কটরি আনা।
এ তুমি সে হাত তুলে দোয়াটা করে নি।
তুমি সাচ্চা তাহলে
হ্যাঁ ওটা দাঁড়াও
ঝালো
কুত্তা লম্বা লম্বা খাবি না?
দেখি ওটা।
খেয়ে মজা দেখ।
হুম
আর প্লেট আনবো?
হ্যাঁ সব হয়ে যাবে।
মূল্য বার করলি নাকি?
আমাদের নাস্তা পানি হয়ে গেল সন্ধ্যের। এত এনেছে এত এনেছে আমার দেওর, সব খেয়ে আলা হয়ে গেছে। এই ব্লু জ্যাকেট পরে আছে এই দেওরটা এনেছে উত্তমনগর থেকে সব নাস্তা পানি।
কেমন বলছে দেখো,
এ শালি হয় বলে আর কি করছে। এই যে সেজো ভাইয়ের শালি।
এসব বলে না, তোমাকে অনেক কিছু কমেন্ট করবে।
হটি মরি হটি করি তা হটি মনি হটি করি।
এটা সে তোর দাদু না নানা মরে গেল না,
নাস্তা খাওয়ার পরে
হ্যাঁ
তোর নানার বাড়ি, তোর নানি বাড়ি এটা, এটা
গরম গরম চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ওই তোদের বাড়ি এটা,
হ্যাঁ গো তাই তো।
এটা বড় কর্তা
হুটি মরি হুটি
ও তোর নানা, ও তোর নানা, যে তোর আব্বা এটা,
ওই
হুটি মরি হুটি করি দা হুটি মনি পুটি করি দা
ওদের তোর ও তোর আব্বার এটা।
দেখছি দাঁড়াও তো।
হুটি মরি দা হুটি করি দা ওদে।
রুই মাছ না এটা? রুই মাছ দেখলেই চেনা যায়।
নটা বেজে গেল, এখন আমরা কি জানি
ওই লোকটা কে রে?
গপ গপ করে খেয়ে দিয়ে করে আর দেখো খালি
এ এ সাপ ঢুকছে জানে না দেখ।
দেখা
হ্যাঁ কিরম গান গাইছে দেখ।
সব ল্যাদ খাচ্ছে, ল্যাদ ঠান্ডাতে।
দেখা দেখো দেখো দেখো
বুঝতে পারিনি।
দাদা তো এখন এখানে
যখন
এখানে সব হাসাহাসি করছে, হাসাহাসি হচ্ছে সব।
মিলে গেছে।
দেখো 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 সব চাচা ভাইজি দেখেছে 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 সব দেখেছে।
একবার ইয়ে বার করবে তখন হালকা করে ধুয়ে নেবে।
হ্যাঁ তাহলেই হবে, পরিষ্কারই তো হয়ে গেছে, আবার কি ধোবো? ওই একবার ধুয়ে তখন রান্না হবে।
মাছ মাছ একটু ভালো করে না ধুলে আঁশটানি গন্ধটা যায় না।
গন্ধ করে। হ্যাঁ।
আর একবার ধুয়ে নি।